নুরানিময় কদম মোবারকে শতকোটি সালাম ও কদম বসি জান্নাত দয়াল মা রহমাতুল্লাহ আলাইহার নুরানিময় কদম মোবারকে। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবীতে বাবে রহমত দেওয়ানবাগ শরীফে আগত সম্মানিত আশেকে রাসূল ভাইরা, অনলাইন প্ল্যাটফর্মে একশোটির বেশি দেশ থেকে আমাদের সাথে সংযুক্ত আশেকে রাসূল ভাই ও বোনেরা, আপনারা সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদে মিলাদুন্নবী দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিনে আমি গোলামের পক্ষ থেকে আপনারা ঈদ মোবারক গ্রহণ করুন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ, দয়াল রাসূলের জন্ম ঈদ। যেই রাসূলকে সৃষ্টি করা না হলে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করা হতো না, যেই রাসূল হলেন রাহমাতুল লিল আলামিন। ঘুমাবে না। বেদাত বলা সম্ভব, ফতোয়া দেওয়া সম্ভব, হিংসা ছড়ানো সম্ভব, গালি দেওয়া সম্ভব, একটি রাত কেউ সেই অন্ধকার কবরে ঘুমাবে না। যদি ওই রাতে এর চেয়ে বড় বরকত আর জগতে কি আছে বলেন? রাহমাতুল লিল আলামিন যেই রাসূলের শুভ আগমন, তার চেয়ে বরকতময় দিন আর কি হতে পারে? গতকালকে দেখেছি মালয়েশিয়াতে আমাদের সংগঠন দেওয়ানবাগীর দল, তারা মালয়েশিয়াতে ঈদে মিলাদুন নবীর র্যালি বের করেছে। গতকালকে লন্ডনে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিশাল গরিব দুঃখীদের মাঝে হাজার খানিক খাবারের আয়োজন করা হয়েছে। প্রায় পঞ্চাশ ষাটটির বেশি দেশে আশেকে রাসূলের বরকতের দিন রবিউল আউয়াল মাসের বারো তারিখ। মুসলিম উম্মাহ সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য আজ আনন্দের দিন, পবিত্র দিন, খুশির দিন। ঈদে মিলাদুন্নবী শুধু বাংলাদেশে পালন হচ্ছে না, বিশ্বে দিয়েছেন। রাসূল বলেছেন তোমাকে অর্থাৎ মানুষকে ভালোবাসতে হবে নিজের পিতামাতার চেয়ে কাকে বেশি, স্ত্রী সন্তানের চেয়ে কাকে বেশি? দুনিয়ার সব মানুষের চেয়ে কাকে বেশি? কি আলেম ভাইরা বলেন, বুখারী শরীফে হাদিস আছে? সিয়াসিত্তায় হাদিস খানা কমপক্ষে পনেরো বারের বেশি আছে। দুনিয়ার সকল মানুষের চেয়ে নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে, তাহলে সে ইমানদার। কি বলেন, সত্য না মিথ্যা? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি। সবার পরে আগে ভালোবাসতে হবে নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কি বলেন, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? নবীর প্রেম না থাকলে ইমানদার হওয়ার সুযোগ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। হায় আল্লাহ, জীবন ভর নফসের খায়েশে শয়তানের ফেরেবে যত প্রকার গুনাহ করিয়াছি, তুমি দয়া করে তোমার বন্ধু সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি এর ওসিলায় আমার তওবা কবুল করো।